একদিকে যখন শনিবার সন্ধ্যায় ইডেনে আইপিএল এর জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে দামামা বাজছে, উত্তেজনা টকবক করে ফুটছে দর্শকরা, ঠিক তখনই রীতিমতো ভয় জাগাচ্ছে আকাশ জুড়ে জমাট বেঁধে থাকা ঘন কালো মেঘ। একদিকে ক্রিকেট প্রেমী দর্শকদের জন্য অপেক্ষা করছে ইডেনের একাধিক চমক। উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন প্রখ্যাত গায়িকা শ্রেয়া ঘোষাল, নাচের পারফরমেন্স করবেন বলিউড অভিনেত্রী দিশা পাটানি, গান করবেন পাঞ্জাবি গায়ক করণ অজলা। এছাড়া রয়েছে কেক কাটার পর্ব, বেলুন ওড়ানো, ড্রোন শো, ট্রফি নিয়ে সকলের ফটোশুট এবং আতশবাজির প্রদর্শনী।
इस बार फिर से आरसीबी चैंपियन बनेगी।
ಈ ಸಲ ಕಪ್ ನಮ್ದೇ।
आरसीबी।
ಆರ್ಸಿಬಿ।
आरसीबी।
বৃষ্টি হইতে পারে, এত দেখা যাবে হবে কি হবে না। হলে পরে ঠিক আছে, না হলে পরে ঠিক আছে। খেলা তো দেখবো,
খেলা দেখেই যাব।
খেলা দেখে যাব। আমরা তো শিলিগুড়ি থেকে আসছি।
ঠিক তখনই শুক্রবার সন্ধ্যা থেকে বিভিন্ন রকমের মেনু সাজিয়ে পরিবেশনের জন্য প্রস্তুত হচ্ছে আবহাওয়া, যেখানে ঝড় বৃষ্টি থেকে শুরু করে রয়েছে শিলাবৃষ্টির চোখরাঙানি।
बारिश तो आपका लगता है होगा, मगर देखते हैं, रात तक रुकेंगे हम, देखने के लिए आए, देख के ही जाएंगे हम। आरसीबी जीतेगा, आरसीबी जीतेगा, आज किंग कोहली मारेगा।
এদিন ইডেনের গোটা অনুষ্ঠান সঞ্চালনা করবেন স্বয়ং শাহরুখ খান। দুই দলের অধিনায়ক Virat Kohli সহ অন্যান্য সেলিব্রিটিদের সঙ্গে ডেকে তাদের সঙ্গে আলাপচারিতা করার কথাও রয়েছে বলিউড বাদশার। ঠিক তখনই হয়তো আকাশ কাঁপিয়ে শোনা যাবে একের পর এক বজ্রপাতের শব্দ, যা এক লহমায় অগণিত ক্রিকেট প্রেমীর স্বপ্নকে চুরমার করতে পারে। শনিবার সন্ধ্যা ছটা দশে ইডেন গার্ডেনে শুরু হবে উদ্বোধনী অনুষ্ঠান, চলবে সন্ধে সাতটা পর্যন্ত।
আহ, অনেক কষ্ট করে মানে টিকিট ম্যানেজ করছি, টিকিটটা ম্যানেজ করছি। আমাদের অফিসে ইঞ্জিনিয়ার সাহেব আমাকে ম্যানেজ করে দিয়েছে টিকিটটা, তাকে অনেক ধন্যবাদ যে আমাকে আর আরসিবির এবং কেকেআর এর ম্যাচ দেখার জন্য টিকিট ম্যানেজ করে দিয়েছে। এবং কালকে ট্রেন থেকে মানে কুচবিহার থেকে আসছি আমি, কালকে ট্রেন থেকে নেমে যখন হোটেলে আসলাম, ফেসবুকে দেখি বৃষ্টির কারণে ম্যাচ হবে না। খুব দুঃখজনক, আমি ভাবছি যে সব সব চলে গেল, শেষ হয়ে গেল। আমি এতদূর থেকে Virat Kohli র জন্যই আসছি এবং Virat Kohli র ম্যাচটা দেখানোর জন্য আসছি। যদি ম্যাচটা দেখতে না পারি, মানে আর কি বলবো, এরকম দুঃখজনক ব্যাপার আর হতে পারে না।
ঠিক ছটা এগারোতে মাঠে প্রবেশ করবেন শাহরুখ খান। তিনি গোটা অনুষ্ঠান সঞ্চালনা করবেন বলে এখনো পর্যন্ত ঠিক রয়েছে। ছটা পনেরো মিনিটে মঞ্চে উঠবেন দেশের বিখ্যাত গায়িকা শ্রেয়া ঘোষাল। এরপর একে একে মঞ্চে আসবেন অন্যান্য তারকারা। তারপর উদ্বোধনী ম্যাচের দুই অধিনায়ক মাঠে প্রবেশ করবেন, তাদের সঙ্গেও কথা বলবেন শাহরুখ। কিন্তু সবই নির্ভর করছে আকাশের ওপর। শনিবার সকাল থেকেই মেঘলা আকাশ ও দফায় দফায় বৃষ্টি চিন্তা বাড়িয়েছে সকলের। সন্ধ্যায় বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাসও রয়েছে। যদি তাই হয় তাহলে ভেসে যেতে পারে সবকিছুই। তবে কিছুক্ষণ বৃষ্টি হলেও ম্যাচ করা নিয়ে কোনো অসুবিধা হবে না বলেই আশ্বস্ত করেছেন সিএবি কর্তারা, কারণ গোটা মাঠ ঢাকা থাকবে। বৃষ্টি থামলে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে ম্যাচ শুরু করে দেওয়া সম্ভব হবে বলেই জানিয়েছে সিএবি। তাই সকলে এখন তাকিয়ে আকাশের দিকেই। ইডেনের বাইরে সকাল থেকেই ভিড় জমানো ক্রিকেট প্রেমীদের এখন একটাই প্রার্থনা, শনির সন্ধ্যাটুকু যেন রেহাই দেন বরুণ দেবতা। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।